প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে এবং আমি খুব ভালো আছি। যেটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, দুইটা ভিডিওই আমি পরিসাধনের উপরে পরিসাধনের উপরে করব, দুইটা ভিডিও তাবিজ দিয়ে করব। তো আপনারা তাবিজগুলো কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে কাজ করবেন আমি এ টু জেড বিস্তারিত আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দেব। তার আগে আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা না বললেই নয়, কিছু ভাই আমাকে কমেন্ট করতেছে যে আমি আল্লাহর কসম করে বলতাম যে আমার এ সমস্ত ভিডিও দিয়ে কারো কোনো কাজ হয়েছে কিনা। যে ভাই আমাকে এই কমেন্টটা করেছে সে ভাই হয়তো আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেই, যদি দেখতো তাহলে হয়তো এ ধরনের প্রশ্ন আদৌ উনি আমাকে করতো না। কেননা আমি পরিসাধনের সাকসেসের একটা ভিডিও দিয়েছি, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, অনেকেই হয়তো জানেন। কিন্তু এভাবে যদি আমি আপনাদেরকে সাকসেসের ভিডিও দিতে যাই তাহলে সেক্ষেত্রে আমি আরো দুটা ভিডিওতে বলেছি যে আপনারা ওই মানুষটাকে আসলে হুঁশ রাখবেন না যে ওই মানুষটা কি সারা জীবন কাজকাম করবে না করবে না। যে দেখেন আপনারা অনেকেই অনেকভাবে প্রশ্ন করেন, তো সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হয় না, যে সমস্ত প্রশ্নগুলা জবাব দেওয়ার মতো না। একটি তাবিজ লিখেছি, একটি তাবিজ হচ্ছে এই, আপনারা দেখেন, একটি তাবিজ হচ্ছে এই, আর একটি তাবিজ হচ্ছে এই, দেখেন একটি তাবিজ হচ্ছে এই। তো আমি এই তাবিজগুলো কেন লিখেছি এটা আমি আপনাদেরকে বলবো না, কেননা সব কথা সব জায়গায় বলা যায় না, এটা হচ্ছে নিয়ম। আর আমরা যদি আসলে আমি যদি আসলে কোনো কিছু যদি না জানতাম তাহলে এভাবে ইউটিউব চ্যানেলে পরস্পর ভিডিও দেওয়াটা এটা কোনো মানুষের পক্ষে আমার মনে হয় যে সম্ভব হবে না বা হয় না। যাই হোক, আমি আপনাদেরকে অনেকেই আমাকে অনুরোধ করেছে যে লাইভ ভিডিও দেওয়ার জন্য, ফেস ভিডিও দেওয়ার জন্য। তো আমি আসলে ফেস ভিডিও দিচ্ছি না, আমি এই লাইনে এই লাইনে কাজ করতে গিয়ে আমি এতটাই টেনশন বুক করতে হয়েছে বা এতটাই কষ্ট করতে হয়েছে যে আমি আমার শরীরের দিকেও ঠিকমতো খেয়াল করতে পারি নাই। তো যাই হোক, আশা করি আপনারা আমার এই ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট ভাবে দেখবেন এবং বোঝার জন্য চেষ্টা করবেন।
তো আপনাদেরকে আজকে আমি যে তাবিজটি দেব, পরিসাধনের যে তাবিজটি দিব, এই তাবিজটি কিন্তু আসলে আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দেব, বই থেকে ফটো করে স্ক্রিনে দিয়ে দেবো, খালি তাবিজটুকু দেব। আর নিয়মতান্ত্রিক আমি মুখে বলে দেব, কেননা নিয়মতান্ত্রিক বইয়ের ভিতরে যেভাবে বলা আছে এভাবে যদি আমি বলে দেই বা এভাবে যদি ফটো করে দিয়ে দেই, আপনারা কখনোই পরিসাধন করা আপনাদের পক্ষে সম্ভব হবে না। কেননা বইয়ের ভিতরে যেভাবে বলা থাকে এরপরেও বাকি অনেক কিছু বোঝা থাকে, অনেক ব্যাচ জানা জানতে হয়, এগুলা ওস্তাদের কাছ থেকে জেনে নিতে হয়। তো যাই হোক, আপনাদের অবগতির জন্য আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হলো, দেখেন আজকে আমি একজন ভাইকে একটা প্রশ্ন করেছি, উনি আমাকে একটা প্রশ্ন করেছে, ওই প্রশ্নের ক্ষেত্রেই আমি রিপ্লাই ওনাকে আরেকটা প্রশ্ন করেছি। সে প্রশ্নটা হচ্ছে এরকম যে আমাদের ভিতরে আমাদের মতো এরকম তান্ত্রিক যারা আছে বা কবিরাজ যারা আছে, তারা আসলেই অনেকেই অনেক কিছু জানে এবং সবার ক্ষেত্রেই আমার মনে হয় যে এরকম হচ্ছে, শুধু যে আমার ক্ষেত্রে হচ্ছে আসলে সেটা না। তো এখানে কিন্তু আসলে আমাদেরও দোষ আছে, আপনাদেরও দোষ আছে। আপনাদের যে দোষ নাই সেটারও কোনো কথা না, আর আমাদের যে দোষ নাই আসলে সেটাও কোনো কথা না। যেমন আমার হয়েছে মনে করেন কিডনিতে সমস্যা, আমি যদি গ্রাম্য একজন ছোটখাটো ডাক্তারের কাছে গিয়ে যদি সারা জীবন চিকিৎসা করাই, উনি কিডনি সম্পর্কে বুঝেই না, উনি নাপা, প্যারাসিটামল, হিস্টাসিন এগুলার ডাক্তার, কিন্তু উনি তো আমার কিডনি রোগের জন্য সারা জীবন ওষুধ দিতে থাকবে আর আমি খেতে থাকবো, কিন্তু আমার যে কিডনি রোগের সমস্যা সমাধান হবে এটা ভেবে নেওয়াটা একমাত্র বোকা স্বর্গে বসবাস করা। তো সেক্ষেত্রেই আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, এটা হলো আমাকে আজকে এক ভাই প্রশ্ন করেছে, আমি ওনাকে পিডিএফ গুলো দিয়েছিলাম, আমি তিনটা তিনটা না পাঁচটা পিডিএফ পাঁচটা পিডিএফ গতকালকে দিয়েছিলাম। দেওয়ার পরে উনি আমাকে, ওনার সাথে কিন্তু আমার সাথে আগেই কথা হয়েছে যে দেখেন আমার কাছ থেকে এ সমস্ত পিডিএফ নিতে হলে পিডিএফ এর ফি অনিবার্য, পিডিএফ এর খরচ দিতে হবে। উনি দিবে বলেছে, কিন্তু আমি ঢাকাতে এসে যখন ওনাকে হোটেলে বসে পিডিএফ গুলো ওনার মোবাইলে সেন্ড করে দেই, দেওয়ার পরে উনি যখন, আমি যখন উঠে আসবো, উঠে আসতেছি, ওনাকে আমি বলছি যে ভাই আমি চলে যাচ্ছি। উনি আমাকে বললো যে আচ্ছা ভাই ঠিক আছে, আজকের মতো বিদায় নিলাম, পরবর্তীতে কথা হবে। কিন্তু উনি আমার হাতে একটি টাকাও দিল না। এমনকি আমি ওনার জন্য দুটি কলমও তৈরি করে এনেছি, একটি হলো জোড়া বাঁশের কঞ্চির কলম, আরেকটি হলো ডালিম গাছের কলম। ওনার অনুরোধে আমি ঢাকা আসছি, ঢাকা আসবো এটা শুনে উনি আমাকে অনুরোধ করছে দুটা কলম তৈরি করে আনার জন্য।
তো উনি আমাকে একটি টাকাও দিল না, আমি ওনার কাছ থেকে চলে আসলাম। চলে এসে আমি হোয়াটসঅ্যাপে ওনাকে ইয়েগুলো দিয়েছি, পিডিএফগুলো দিয়েছি। আবার আমি পিডিএফগুলো আমার হোয়াটসঅ্যাপ থেকে আমি ডিলিট করে দিছি। সেক্ষেত্রে উনি আর পিডিএফগুলো পায় নাই। দেখেন ভাই, এটা কিন্তু আমি আসলে দুই নাম্বারই করি নাই, এটাকে দুই নাম্বারই বলে না। যেমন ওনাকে যদি আমি ফি ছাড়া, যদি ওনাকে আমি এই হাদিয়া ছাড়া পিডিএফগুলো যদি দিতাম, পিডিএফ মানে বই, বই কিন্তু কখনোই হাদিয়া ছাড়া দেওয়া সম্ভব হয় না। কারণ আমার এমন এমন কিছু বই আছে, কোনো তান্ত্রিক যদি আমাকে বলে যে ভাই আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেবো, এক লক্ষ টাকা দেবো, আপনি আমাকে একটা পিডিএফ করে দেন, না, আমি কোনো তান্ত্রিককে দেব না। কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি কেন? আমি দিচ্ছি আপনারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার, যেহেতু আপনা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আমি আরও দুটি ভিডিওতে বলেছি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা মানে আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যাওয়া, আমার একজন ভাই অথবা একজন বোন হয়ে যাওয়া। তো সেক্ষেত্রে আমি আপনাদের উপকারের স্বার্থে হয়তো পিডিএফ আমি আপনাদেরকে দিতে পারি, তবে ফি প্রযোজ্য, হাদিয়া প্রযোজ্য। কারণ হাদিয়া ছাড়া কোনো বই কখনো কেউ কোথাও থেকে নিয়ে কোনো কাজ করতে পারবে না। এক। দু নম্বরে হলো, আমি যখন এই বাইকে পিডিএফগুলো দেব তখন এই ভাই পিডিএফ দেখে বা বই দেখে কোনো কিছুই বুঝার কোনো কিছু পারবে না, কেননা উনি এই লাইনের লোক নয়। তাহলে উনি প্রতি দৈনিক আমাকে ফোন করে, এমনিতেই আগে থেকেই উনি আমাকে প্রতি দৈনিক ফোন করে আধা ঘন্টা এক ঘন্টা সময় ব্যয় করতো। আচ্ছা দেখেন, ওনাকে যখন আমি পিডিএফগুলো দিতাম তখন কিন্তু উনি আমাকে প্রতি দৈনিক ফোন করে এক দেড় ঘন্টা দুই ঘন্টা করে সময় ব্যয় করাতো। তাহলে সেই ক্ষেত্রে আমি ওনাকে প্রতি দৈনিক এক দেড় ঘন্টা দুই ঘন্টা করে সময় দিয়ে ওনাকে আমি কাজ শিখাবো কোন স্বার্থে? আসলে দেখেন ভাই, এই পৃথিবীতে সবাই জানে, শুধু আপনি আমি জানি না, এই পৃথিবীতে সবাই জানে যে কিছু পেতে হলে কিছু দিতে হয়, খালি হাতে শূন্য হাতে কখনো কোনো কিছু পূর্ণ হয় না। আচ্ছা যাই হোক, আমি আসলে আপনাদেরকে বুঝাইতে চেয়েছি এটা যে আমাদের মতো কবিরাজ বা আমাদের মতো তান্ত্রিক যারা আছে তাদেরকে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি আগে চিকিৎসা করেন বা আপনি আগে তাবিজ কবজগুলো দেন, আমরা উপকার পেলে আপনাকে টাকা দিয়ে দেব। আচ্ছা ভাই, আপনি এই কথাটা বলা মানে আপনি সম্পূর্ণ একজন মূর্খের ভিতরে পড়েন। তার কারণটা হচ্ছে আমার এই কথা কেউ কষ্ট নেবেন না, কষ্ট না নিয়ে আমার কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। সেটা হলো, আপনার যে কোনো রোগ হোক না কেন, আপনি যদি বাংলাদেশে একে একে কয়েকজন ডাক্তারের কাছে চিকিৎসা করানোর পরে পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা চিকিৎসা করানোর পরে কোনো রকমের কোনো রেজাল্ট পান নয়, সেক্ষেত্রে আপনি ইন্ডিয়া গিয়ে তিন চার লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করিয়ে আসছেন, কিন্তু তাও আপনি কোনো রেজাল্ট পান নাই। কিন্তু আপনি তো কোনো ডাক্তারকে বলতে পারেন নাই যে ডাক্তার সাহেব আমার আগে প্রেসক্রিপশনটা দেন, আমি ওষুধ খেয়ে দেখি, ভালো হলে আপনার এসে ফি দিয়ে যাব। বা কোনো ফার্মেসি ম্যানকে বলতে পারেন নাই যে ভাই আপনারা আগে আমাকে ওষুধগুলা দেন, আমি ওষুধগুলা খাওয়ার পরে যদি আমার রোগ ভালো হয় তারপরে আমি এসে ওষুধের পয়সা দিয়ে যাব। এই কথাটা যেহেতু ওখানে বলতে পারেন না, তাহলে আমাদেরকে বলেন কেন?
আমরা কি আসলে সবাই ধোঁকাবাজ? সবাই ধোঁকাবাজি করে খায় এবং আমাদের ভিতরে কি কিছুই নাই? যদি না থাকতো তাহলে এই যে লেখাগুলা, এই লেখাগুলা, এই লেখাগুলা দেখছেন, এই লেখাগুলা দেখতেছেন, এই লেখাগুলা সম্পূর্ণই সম্পূর্ণ অদ্ভুত লাইনের লেখা। এই লেখাগুলো সম্পূর্ণ অদ্ভুত লাইনের লেখা। এই লেখাগুলো আপনারা যদি আপনারা এই লেখার বইগুলো যদি আপনাদেরকে আমি দিতে চাই তাহলে আপনারা কি যে করবেন মানুষকে সেটা আল্লাহই ভালো জানেন। আচ্ছা যাই হোক, তো আপনাদেরকে আজকের সাধনাটা আমি দিয়ে দিই। আজকে যে একটা তাবিজ দেব, এই তাবিজটা আপনারা সুন্দর করে লিখবেন, সুন্দর করে লিখবেন। কখন লিখবেন? অমাবস্যা রাত্রে। অমাবস্যার রাত্রে লিখে আপনার ঘরে বসবেন। এটা ঘরে বসে করার নিয়ম, এটা ঘরে বসে করার নিয়ম। ঘরে বসে এই জিনিস আপনারা দেখতেছেন, এই একটা কাগজ, এটা আমি একটা স্ট্রাকচার রেখেছিলাম তাবিজের জন্য, কিন্তু এটা বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে বিধায় এটাকে আমি ফেলে দিয়েছি। আপনারা কি করবেন, ওই নকশাটা লিখে, তাবিজটা লিখে, তাবিজটাকে এভাবে ঠিক মাথা থেকে, ঠিক মাথা থেকে এক কোণ থেকে, এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত, এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত এভাবে বসবেন, এভাবে কোনাকুনি করে, কোনাকুনি করে বসবেন। বটে আপনি সুন্দর করে এটা করবেন কখন? আপনি তাবিজটা লিখতেও হবে আপনার চতুর্থ সাইডে একটা দেওয়ার দিয়ে এবং আপনার শরীর বন্ধ করে তারপরে পূর্ব দিকে ফিরে বসবেন। বসে এই তাবিজটা সুন্দর করে লিখে নেবেন। লিখে নেওয়ার জন্য যদি সম্ভব হয় তাহলে মেশকো জাফরান কালি ব্যবহার করবেন, নয়তো বা লাল কালি ব্যবহার করবেন। তাবিজটা লিখবেন, লিখে হাতের ভিতরে রেখে এভাবে শুধুমাত্র বটতে থাকবেন, এভাবে শুধুমাত্র পাকাতে থাকবেন, এভাবে শুধুমাত্র পাকাতে থাকবেন। কতক্ষণ পাকাবেন? পাঁচ মিনিট। ঘড়ি দ্বারা পাঁচ মিনিট তাবিজটাকে এভাবে পাকাতে থাকবেন, পাকাবেন। আর শুধুমাত্র আপনার মনে ধ্যান ধারণায় শুধুমাত্র এটাই থাকবে যে পরি আসতেই হবে, পরি আসতেই হবে, পরি আসতেই হবে। আপনার শুধুমাত্র ধ্যান ধারণা থাকবে এতটুকু। আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাধনা দেওয়ার জন্য চেষ্টা করব এভাবে লাইভে এসে, লাইভে এসে। কিন্তু আমি আসলে আপনাদেরকে যে দেব, আপনারা শিখতেছেন, শিখতে গিয়ে অনেকে আমাদের মুখ থেকে কথা বের করার জন্য খুঁচিয়ে কথা বলেন, মানে বন্দুক বুকে ধরে তারপরে কথা বলেন। তার মানে বন্দুক বুকে ধরলে তো ভয়ে অনেকে পকেট থেকে টাকা পয়সাও দিয়ে দেয়, তাই না? তো আপনারা আমাদের বুকে বন্দুক ধরে তারপরে কথা বের করার জন্য চেষ্টা করেন। তো যাই হোক, আমি আপনাদেরকে আশা করি বুঝাইতে পেরেছি। আমার লাইটারটা কি করলাম, লাইটারটা মনে হয় ওখানে ফেলে আসছি। তো আপনি পাঁচ মিনিট এভাবে ঘরে ধরা পাঁচ মিনিট এভাবে আপনি এটাকে পাকিয়ে তারপরে কি করবেন, একটু সরিষা তেল ভিজাবেন, একটু সরিষা তেল ভিজাবেন, একটু সরিষা তেল ভিজিয়ে এটাকে এভাবে ধরে এভাবে ধরে গ্যাস লাইটে বা মাসেজ দিয়ে ম্যাচ দিয়ে আপনি আগুন জ্বালিয়ে দেবেন। আগুন জ্বালিয়ে দিয়ে সুন্দর করে এই মাথায় ধরে রেখে এই মাথায় ধরে রেখে, এটা অনেক বড় হয়ে গেছে, এটা বাড়তি একটা কাগজ সেজন্য অনেক বড় হয়ে গেছে, ওটা কিন্তু এত বড় হবে না, ওটা ছোট্ট একটা কাগজ, ছোট্ট একটা কাগজে লিখবেন। এভাবে ধরে এভাবে ম্যাচ মারে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর আপনি চোখ বন্ধ করে এক থেকে দেড় মিনিট বসে থাকবেন। তারপরে যখন পরি হাজির হয়ে যাবে তখন তাকে কসম দিয়ে নেবেন। আমার বিভিন্ন ভিডিওর ভিতরে কসম দেওয়ার সিস্টেম দেওয়া আছে, আপনারা ওখান থেকে জেনে নেবেন। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি যদি কসম দেওয়ার সিস্টেম আপনাদেরকে এখানে বলতে যাই তাহলে ভিডিওটা আরো অনেক লম্বা হয়ে যাবে। তো দয়া করে আপনারা ওখান থেকে একটা ভিডিও থেকে, যে কোনো একটা ভিডিও থেকে কসম দেওয়ার সিস্টেমটা আপনারা জেনে নেবেন। আশা করি আপনাদেরকে আমি ভিডিওটি বা সাধনটি ভালোভাবে বুঝাইতে পেরেছি। যদি আমার এই ভিডিও বা এই চ্যানেল থেকে কিঞ্চিত পরিমাণ মনে করেন যে আপনার উপকার হবে বা হয়েছে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন, আপনার মতো আরও দশজন মানুষ যেন উপকৃত হতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, আমিন। জাযাকাল্লাহ খায়রান।